স্বপ্নের শুরুটা সেই ৯৭ থেকে। বিশ্বজয়ের নেশা ভর করল গোটা জাতির ওপর। খেলে ওরা ১১ জন, প্রতীক্ষায় থাকে ১৬ কোটি হৃদয়, প্রার্থনায় মগ্ন পুরো জাতি। সাকিব, তামিম কিংবা মুশফিকের একটি ছক্কা উন্মাদনায় ভাসিয়ে দেয় পুরো দেশটাকে। বাদ পড়ে না চোখে ছানি পড়া ওই বৃদ্ধটিও। ওদের হেরে যাওয়াতে হয়তো আমাদের খানিকটা কষ্ট হয়, কিন্তু আমরা বিশ্বাস করি হেরে যাওয়া মানেই পরাজয় নয়, নতুন করে আরও একটি স্বপ্ন বোনা। বাঘ বালকদের জন্য রইল শুভকামনা। ফ্রম রেল লাইনের ধারের বস্তির মা টু গুলশানের চৌধুরী সাহেব। <laughs> Ebar Jombe Khela।